নমস্কার, News4today আরো একবার আপনাদের স্বাগত। এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রাখবো। আজ থেকে বদল হলো তারাপীঠ মন্দিরের নিয়ম। কার্যত কড়া নিয়ম জারি করা হলো তারাপীঠ মন্দিরে। এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, মন্দির গর্ভগৃহের ভিতর মোবাইল ফোন ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি হলো। আর কোনো ভক্তরা মোবাইলে ক্যামেরা বন্দি করতে পারবেন না মা তারার ছবি। এই মুহূর্তে আরো একবার দর্শকদের জানাবো, তারাপীঠ মন্দিরের ভিতর মোবাইল ফোন ব্যবহারের নিষেধাজ্ঞা জারি। পাশাপাশি জানা যাচ্ছে আর কোনো ভক্ত মা তারাকে স্পর্শ করতে পারবেন না। আরো একবার দর্শকদের জানাবো, একাধিক কড়া নিয়ম জারি করা হলো তারাপীঠ মন্দিরে। একের পর এক, একের পর এক কড়া নিয়ম জানা যাচ্ছে। মোবাইল ফোন ব্যবহারের উপর নিষেধাজ্ঞা, পাশাপাশি তারা মায়ের মূর্তিকে কেউ আর স্পর্শ করতে পারবেন না, এমনটাই জানা যাচ্ছে। অন্যদিকে তারাপীঠ মন্দিরে পুজো দেওয়ার সময় দুটি লাইন করতে হবে, এর বেশি লাইন করা যাবে না। একটা সাধারণের জন্য লাইন, আরেকটা থাকবে বিশেষ লাইন। দুটি লাইন করতে হবে এবং সেই দুটি লাইনই পুজো দিতে পারবে, এমনটাই জানা যাচ্ছে। অন্যদিকে মন্দির খোলা এবং বন্ধের জন্য একেবারে নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হলো। একেবারে কড়া নিয়মের মধ্যে Tarapith Mandir কার্যত দর্শনার্থীদের যাতে নিরাপত্তা বজায় থাকে এবং মন্দিরের যাতে নিরাপত্তা বজায় থাকে সেই জন্য কড়া নিয়ম তারাপীঠ মন্দিরে। সম্প্রতি Tarapith Mandir কমিটির সভাপতি, সহসভাপতি এবং সেবাইতদের সঙ্গে প্রশাসনিক বৈঠক করেন জেলা শাসক। সেই বৈঠকে মন্দিরের নিরাপত্তা শৃঙ্খলা বজায় রাখতে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর সেই সিদ্ধান্তগুলি কিন্তু আজ থেকে কার্যত চালু হয়ে গেল, এমনটাই জানা যাচ্ছে। ইতিমধ্যেই জানা যাচ্ছে তারাপীঠ মন্দিরের বাইরে একেবারে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আটোসাটো করা হয়েছে। অন্যদিকে নতুন নিয়ম অনুযায়ী মন্দিরের গর্ভগৃহে গোলাপ জল, আলতা দেওয়া যাবে না। এছাড়া নতুন নিয়ম অনুযায়ী মন্দিরের গর্ভগৃহে মায়ের চরণ স্পর্শ করতে পারবেন না বা মূর্তিকে জড়িয়ে ধরতে পারবেন না কোনো ভক্তরা, এমনটাই জানা যাচ্ছে। পাশাপাশি পুজোর জন্য দুটি লাইন রাখা হবে, এর থেকে বেশি নয়। একটি লাইন থাকবে সাধারণের জন্য আর আরেকটি লাইন থাকবে বিশেষ লাইন। ভক্তরা মায়ের চরণ স্পর্শ করতে আর পারবেন না, মূর্তিকেও আর স্পর্শ করতে পারবেন না। পাশাপাশি জানা যাচ্ছে গর্ভগৃহের ভেতর আলতা বা সিঁদুর কিংবা ধূপকাঠি এইসব কিছুই আর জ্বালানো যাবে না। গর্ভগৃহের ভেতর আলতা দেওয়া যাবে না, সিঁদুর দেওয়া যাবে না, এমনটাই জানা যাচ্ছে। গর্ভগৃহের ভেতর গোলাপ জল আর আলতা দেওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হলো। একাধিক কড়া নিয়ম কার্যত তারাপীঠ মন্দিরে। মা তারার দর্শন করতে গেলে মোবাইল ফোন মন্দিরে আর ব্যবহার করা যাবে না, ক্যামেরা বন্দি করতে পারবেন না মা তারার ছবি। অন্যদিকে আর মা তারাকেও স্পর্শ করা যাবে না, এমনটাই কিন্তু কড়া নিয়ম জারি করা হলো।